আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে দেখেন আপনাদের জন্য কি ফ্যান্সি ফ্যান্সি টপস কালেকশন নিয়ে। অনেক ধরনের tops, shirt, long, semi long collection কিন্তু পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন, এই যে ক্র্যাপের যে বডি কর্নগুলো আছে, বডি কর্ন না এটা বডিকন আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই শোরুমে।
জি,
সো আজকে আমরা দেখাবো যতটুকু সম্ভব মোটামুটি লং এর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তাসমিন ফ্যাশনে এসেছি, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন ফাইভ নাইন এইট লাস্টে, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তিরিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে শেষ গলি, একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারছেন, হোলসেল এবং রিটেল। ভাইয়া ভিডিওতে কি প্রাইস বলবেন?
ঠিক আছে, মোটামুটি আপনার হোলসেল প্রাইসের মতোই থাকবে, যেহেতু আমাদের দোকানটা হোলসেলে,
আচ্ছা, যেহেতু পাইকারি বিক্রি করে ভাইয়ারা, সো খুচরা প্রাইসের মতো থাকবো না, হোলসেলের মতোই কিন্তু থাকবে।
হোলসেলের মধ্যে থাকবে, যে যত পিস পারে নিতে পারবে, সমস্যা নেই, এক পিস চাইলেও নিতে পারবে।
যে যত পিস পারেন নিতে পারবেন, আর যারা বিজনেসের জন্য নেবেন তারা একটু কথা বলে নেবেন, তাই না?
হ্যাঁ, তাদের জন্য একটু কম আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি একটা গাউন, তাই না?
এটা গাও আলাদা কাট গাও,
আলেয়া কাট গাউন। স্লিপটা দেখি, স্লিপটা কেমন দিয়েছেন?
full sleeve, almost full sleeve,
আচ্ছা, স্লিপটা এই যে দেখেন, ওকে ঠিক আছে। এটা হচ্ছে আলেয়া কাট একটা গাউন। ফ্যাব্রিক্সটা একটু দেখাই, এই যে দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ওকে ফুল, একদম ফুল লং ইনার অ্যাটাচ করা আছে।
full long, নিচে ফুল ইনার অ্যাটাচ করা হবে।
এটা লং বডি কি হচ্ছে ভাইয়া?
এটা ফিফটি প্লাস থাকবে লং,
আচ্ছা, ফিফটি প্লাস লং থাকছে, আর আপনার বডি থাকছে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা, আমরা কালারগুলো দেখি কি কি আছে। আলিয়া কাট দেখাচ্ছি, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, তারপর এটা দেখেন, ওকে এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন ক্র্যাপ করা, এটা ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট।
এটা রেডি করে
এটাও কিন্তু লং, এটা আবার হচ্ছে একটু রংধনু টাইপের, তাই না? কয়েকটা কালারের কন্ট্রাস্টে। প্রাইস কেমন থাকবে এটার?
সাথে বেল্ট আছে।
সাথে একটা বেল্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আলিয়া কাট গাউনগুলো আটশো করে হচ্ছে।
এগুলো প্রাইস হলো আটশো করে, আটশো করে।
স্লিপটা একটু দেখান তো, এটার ডিফারেন্ট স্লিপ।
এটা স্লিপটা ডিফারেন্ট,
আচ্ছা আচ্ছা, প্রাইস হবে আটশো করে, কোমরে একটা বেল্ট আছে।
আটশো করে।
আচ্ছা, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
সাইজ ছত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে,
তিরিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে, ওকে।
বডি সাইজ হবে, লেন্থ টু পর্যন্ত থাকবে,
ফিফটি প্লাস বা হচ্ছে ফিফটি টু।
ফিফটি টু
আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে টপস, দেখেন সেমি লং হবে, একটু ধরেন, হ্যাঁ এটা একটু ধরেন।
লং ফর্টি হবে।
আচ্ছা, লংটা ফর্টি হয়ে যাবে, ঠিক আছে।
স্লিপ
খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, স্লিপটা দেখেন। আচ্ছা, অল ওভারটা সুন্দর, কোমরেও ইলাস্টিক দেয়া আছে।
কোমরে এখানে ইলাস্টিক করা আছে।
আচ্ছা আচ্ছা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দিতে পারছেন।
অনেকগুলো কালার আছে।
এটা দেখেন, ওকে ঠিক আছে।
ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রোজ প্রিন্টেড, একটু ফ্যান্সি টপস, ঠিক আছে, একটু ফ্যান্সি যারা পছন্দ করেন তাদের জন্য। নাইস, এটা দেখেন, ঠিক আছে। ওয়াও, প্রিন্টটা সুন্দর কিন্তু, চকলেট কালার তাই না? একদম maroon, okay dark, ঠিক আছে।
এটা হলো maroon colour, maroon dark maroon, dark maroon, প্রায় ছয়শো টাকা।
price এটার কত রাখছেন? ছয়শো টাকা, ঠিক আছে। আমরা আরেকটা হচ্ছে ই দেখাবো আপনাদেরকে, লং গাউন দেখাবো। এই যে দেখেন, একটু ঘের থাকবে এটা আবার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গলায় যে এরকম ক্রস করে লেস দিয়ে ডিজাইন করা, এটা হচ্ছে স্লিভ, ঠিক আছে। জর্জেট ফ্যাব্রিক্সে না, কোমরে আপনার বেল্ট দেয়া আছে, বেঁধে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ঠিক আছে।
সাথে বেল্ট থাকবে, হ্যাঁ কোমরে বেল্ট থাকবে।
কালার দেখাচ্ছি। ওকে, খুব সুন্দর একটা সফট কালার। এটা লংটা কত হয়ে যাবে ভাইয়া?
ওনারটা অলমোস্ট ফর্টি ফর্টি টু থাকবে।
ফর্টি ফর্টি টু থাকবে। আচ্ছা, ফর্টি ফর্টি টু এর মতো থাকবে লং, ঠিক আছে। মাশাআল্লাহ, এই কালারটা তো সোবার, দেখেন ফর্টি ফর্টি টু এর মতো থাকবে লং।
একটা কালার
প্রাইস কত রাখছেন এটার?
ফাইভ ফিফটি করে।
ফাইভ ফিফটি করে, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। খুব হচ্ছে কিউট দেখতে এই গাউনটা, কিন্তু সেমি লং গাউন হবে। এক এক করে কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটা আবার আর একটু অন্যরকম ডিজাইন।
এটা অন্যরকম, এটাও হ্যাঁ সেমি লং, স্লিভটা একটু চেঞ্জ আছে, তাই না?
এটা স্লিপটা সুন্দর তো, দেখি তো স্লিপটা একটু উঠিয়ে দেখান।
ডাবল ডাবল
ডাবল লেয়ারের মতো না? আচ্ছা, এই যে পরলে আপনার এইভাবে একটা ভিউ আসবে, ঠিক আছে।
বাদ চলে আসবে,
আচ্ছা আচ্ছা, লেস করা সুন্দর, এদিকে একটু কুচি কুচি করা, নিচেও কুচি কুচি করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
সাথে বেল্ট অনেক গের আছে, সাথে বেল্ট আছে, বডি
সাথে বেল্টও আছে, ওকে। এটা দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে।
ফর্টি থাকবে,
আচ্ছা, এটা লংও ফর্টি থাকবে তাই না?
ফর্টি থাকবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ওকে।
সিক্স পর্যন্ত।
এই যে দেখেন, এটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ করে।
ঠিক অন্যরকম,
আচ্ছা, এটা একটু ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, গলায় আপনার এমব্রয়ডারি ডিজাইন করা, হাতাটা বড়। এটার প্রাইস থাকছে same, okay, five fifty তাই না?
সেম প্রাইস, same ফাইভ ফিফটি
ওকে, সো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসেই পেয়ে যাচ্ছেন অলমোস্ট আপনারা। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আরেকটু হচ্ছে লেস করা হবে, আরেকটু কম করা হবে।
কম আছে,
এটা কিন্তু বুকের দিকে হচ্ছে স্মোকি করা ছিল, এই যে দেখেন একটা সুন্দর ক্রস ডিজাইন করা ছিল।
করা আছে।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আমরা এই গরমে আরামদায়ক একটা সিল্কের লং শার্ট, সিল্কের একটা লং শার্ট দেখাবো। এই যে দেখেন, হাতাটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন সিল্কের লং শার্ট। প্রাইস সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা ফর্টি সিক্স পর্যন্ত পাবে, ফর্টি সিক্স পর্যন্ত,
ফর্টি সিক্স। আচ্ছা, এটা ফর্টি সিক্স পর্যন্ত সর্বোচ্চ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওকে, ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আপনাদের তো স্টার্টিং সাইজটা হয়ে যায় থার্টি সিক্স থেকে, তাই না?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, এটা হবে লং শার্ট। আপনার বডিতে একটু ধরেন তো, আমরা একটু দেখি। এই যে দেখেন, বডিতে ধরেন একটু, গলার ক্লোজ করে। এই যে দেখেন, হাঁটু ছেয়ে গেছে কিন্তু, হাঁটু পার হয়ে গেছে, সুন্দর।
হ্যাঁ, লং, এটা long shirt
এটা অফিসিয়ালি বা হচ্ছে ভার্সিটির আপুরা পড়তে পারেন, খুব ক্লাসিক এবং মার্জিত একটা লুক দিবে আপনাকে। কালারগুলো দেখান। বাহ, এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, প্রাইস কত রাখছেন?
five hundred wholesale price five hundred.
five hundred করে। ওকে, সুন্দর একটা ব্লু কালারের মধ্যে বাবল প্রিন্ট করা, আবার ফ্লাওয়ার প্রিন্টও আছে। হ্যাঁ, সিল্কের মধ্যে সুন্দর সাইজ, বডি ওয়াইজ পেয়ে যাচ্ছেন। লংটাও সুন্দর, ফ্যাব্রিক্সটাও সুন্দর, ঠিক আছে।
Stock
এগুলোর স্টক লিমিটেড, তাই না? আচ্ছা, স্টক লিমিটেড। প্রাইস কত রাখছেন?
five hundred.
Five hundred. Only five হান্ড্রেডে এত সুন্দর একটা সিল্কের শার্ট পেয়ে যাচ্ছেন, তাও আবার সাইজ ওয়াইজ অনেকগুলো বডি দেওয়া যাচ্ছে। স্টক লিমিটেড, আপনারা হচ্ছে দ্রুত যোগাযোগ করবেন। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শার্টগুলো। আমরা এখন দেখাবো কিছু ব্লেজার কাট গাউন, ঠিক আছে। ব্লেজার কাট গাউন দেখাবো। এই যে দেখেন,
এখানে ফিটিং করা যাবে, বডি ফিটিং করা যাবে।
আচ্ছা এখানে ফিটিং করা যাবে। ওকে, সামনে ডাবল পার্ট আছে, এই যে দেখেন সামনে ডাবল পার্ট, ঠিক আছে।
সামনে ডাবল পার্ট থাকবে,
ব্লেজার কাট গাউন, এটা হচ্ছে স্লিভটা। ওকে, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে flower print. Okay, blazer cut gown flower প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু সেম বডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
forty six
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা অলমোস্ট তো আপনারা হচ্ছে হোলসেল প্রাইস পেয়েই যাচ্ছেন, তারপর হচ্ছে যারা বিজনেসের জন্য নেবেন তাদেরকে আরেকটু কম রাখা হবে। প্রাইস কত রাখছেন ব্লেজার কাট গাউন?
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ব্লেজার কাট গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ঠিক আছে। তাসমিন ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিরিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষ গলি, একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।